এই মুহূর্তে সবকতে বড় খবর রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন ভাই, যে বাংলাতে Trinamool, C P M, B J P, Congress, I S F এই পাঁচটা দল, এই পাঁচটা দল নিয়ে বাংলার বিপদ ডেকে কে এনেছে? রীতিমতন আপনারা জানেন যে চৌত্রিশ বছর বাংলা রাজত্ব চালিয়েছে সিপিএম পার্টি। উন্নয়ন ছিল কি ছিল না সেটা বলতে পারবো নি। দু হাজার এগারোতে সিপিএম ঢুকেছে, দু হাজার এগারোতে তৃণমূল বাংলায় এসেছে। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা তৃণমূলের উন্নয়ন আপনারা জানেন কি আছে না আছে, বাংলা জগৎ, বাংলা পশ্চিম বাংলা মানুষ সবাই জানে। তার সাথে সাথে কংগ্রেস বাংলায় কী কী করেছে না করেছে সেটাও আপনারা জানেন। তার সাথে সাথে ভাই মেন কথা হলো ফুরফুরা শরীফে আইএসএফ, এই আইএসএফের দলটা দু হাজার একুশে ওনাকে জিতিয়েছে ভাঙড়ের গ্রামবাসী, এলাকাবাসী, গ্রামের গ্রামবাসীরা। তারা তারা বলছে ভাঙড়ে নওশাদ সিদ্দিকী এখন অবধি পাঁচ বছর কিছু করতে পারেনি, পীর পরিবারের সন্তান বলে আমরা ওনাকে বিশ্বাস করে আমরা ওনাকে ভোট দিয়েছি, এখন অবধি ভাইজান নওশাদ সিদ্দিকী আমাদের জন্য কিছু করতে পারেনি, কিন্তু সামনে বিধানসভা ভোটে আমরা শওকত মোল্লাকে ভোট দেবো। ভাই রীতিমতন আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় সে চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আবার কিছু ভাঙড়ের মানুষেরা বলছে যে দু হাজার নওশাদ সিদ্দিকী আমরা জিতিয়েছি, ভাঙড়ে নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের জন্য বহুত কিছু করছে, এই জন্য আমরা দু হাজার ছাব্বিশে আবার আমরা নওশাদকে জিতাবো। তার সাথে সাথে আবার দেখতে পাচ্ছি শওকত মোল্লা, এই শওকত মোল্লা দেখেছেন কিছুদিন আগে একটা মহিলা মুখ্যমন্ত্রীকে মানে একটা পুরো একটা ফল্ট রাপ ভাষা বলেছে, সেটা নিয়ে তৃণমূল কর্মীরা সেটা মেনে নিতে পারছে না। সে চরম দুদিন হলো ভাঙড়ে বিক্ষোভ একটা মিছিল হয়েছিল যে মমতাকে যে একটা কুমন্তব্য দুটো কথা বলেছিল, সেটা নিয়ে এখন বাংলায় ঝড় উঠছে। তার সাথে সাথে আপনারা জানেন আইএসএফের দলটায় দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত কতটা দূর পৌঁছেছে দেখেছেন। কিন্তু বাংলার মানুষ এখন বলছে আইএসএফ বলে বাংলাতে বিপদ কে ডেকে নিয়ে এসেছে, তৃণমূল না আইএসএফ না বিজেপি? ভাই আপনারা কমেন্ট করবে তিনটা দলের মধ্যে বিপদটা কে ডেকে এনেছে। আপনারা জানেন যে পশ্চিমবাংলা উন্নয়ন বেশি তৃণমূলের, তার সাথে সাথে আপনারা জানেন বিজেপির বিজেপির মুসলমানের ওপর আক্রমণ, বাংলা পশ্চিমবাংলা চরম প্রতিবাদ চলে, মানে মুসলমানকে টার্গেট করেছে। আর তার সাথে সাথে ভাই তৃণমূলের উন্নয়ন বাংলাটা বেশি। আর আইএসএফ হলো দু হাজার মানুষের দু একটা বিধায়ক এমএলএ দু হাজার পঁচিশ দু হাজার এগারো থেকে দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের ঘরে এই আইএসএফ দলটা মানুষের কাছে পৌঁছে গেছে। কিন্তু ভাই বলা বলি কথা দু হাজার ছাব্বিশে তারা নতুন চমক, নতুন মুখ দেখতে চাইছে। আপনাদের মতামত কি আমাকে একটু কমেন্ট করবেন, কেন আমার কাজ হলো ভাইজান মানুষের কাছে সত্যটা তুলে ধরা। তাহলে বিপদ কে ডেকে এনেছে? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। সামনে সামনে বিধানসভা ভোট, রীতিমতন আপনারা জানেন যে সামনে বিধানসভা ভোটে বাংলার মানুষ কাকে চাইছে আর পশ্চিমবাংলার বিপদ কে ডেকে এনেছে অবশ্যই জানাবেন।